এই ভিডিওটা শ্যুট করে রাখছি, এই ভিডিওটা শ্যুট করে শ্যুট করে রাখছি বলতে প্যাকিং প্রসেস, প্যাকিং প্রসেস বলতে কোথায় যাচ্ছি না যাচ্ছি
সেটা ওরা সকালবেলা গেছে, সকালে জানতে পেরে গেছে।
জানতে পেরে গেছে তো।
মানে আমার চ্যানেলে সকালবেলা ফট করে মৌকে দেখে ওরা সবাই চমকে গেছে, আর বিকেলবেলা করে তোমার চ্যানেলে প্যাকিং আর জার্নিটা শেয়ার হচ্ছে।
তো এই হচ্ছে, এতগুলো নাইটে গিয়ে পড়বা নাকি ওখানে?
না না, আমি দেখি কোনটা কোনটা নিয়ে যাবো, ওগুলো সব নতুন, এখনো পরিনি, ওদের বাড়িতে গিয়ে ভাঙবো। এতক্ষণে হয়তো তোমরা সকালে আমাকে এই নাইটিগুলোর মধ্যে একটা পরে দেখেও নিয়েছো।
আচ্ছা, ও আগে একবারে গুছিয়ে নিক, গুছিয়ে
মানে আমি মনে মনে ভেবে রেখেছি, মানে যেটা আমার প্ল্যানিং আছে, আমি আমার প্যাকিং করা, যাওয়াটা বা কোথাও ঘুরতে যাচ্ছি বা প্যাকিং করছি, এসব কিচ্ছু আগে থেকে আমার চ্যানেলে বলবো না, কিচ্ছু না। মৌকেও বলে দিয়েছি, আমিও নিজেও ঠিক করেছি, কিচ্ছু বলবো না। মানে রাত্রিবেলা যেরকম বন্ধুরা গুড নাইট শুয়ে পড়ছি বলে নর্মাল শুয়ে পড়বো, পরের দিন সকাল নটায় যখন ভিডিও পোস্ট হবে ফট করে সবাই দেখবে মৌ আমার চ্যানেলে ইন্ট্রো দিচ্ছে। হ্যাঁ কী হলো, এই তো মন্দিরে দিয়ে কোনো প্যাকিং জার্নি কিছু তো দেখালো না, কালকে রাত্রিবেলা নর্মালি বললো হ্যাঁ বন্ধুরা শুয়ে পড়ছি গুড নাইট, সকালবেলা মৌ কী করে আসলো, কী করে কী হলো, একটা সবাই চমকে টমকে যাবে, এরকম একটা প্ল্যান করেছি। ওই জন্য প্যাকিং আর জার্নি কিচ্ছু দেখাবো না আমি।
তো ও আগে গুছিয়ে নিক, গুছিয়ে নেওয়ার পর কী কী ও গুছালো ওরটা দেখিয়ে নিই, দেখিয়ে নেওয়ার পর তারপর আমি কী কী নিলাম, মেয়ের কী কী নিলাম সেটা দেখাচ্ছি পরে। তো তোমাদের ইন্ট্রোটা দিতে ভুল। Hello M S creator, welcome back to my channel. তো আর একটা ছোট্ট একটি জার্নি, জার্নি বলতে আমি কুচবিহার শহরে প্রথম যাচ্ছি এবং মৌয়ের বাড়িতে তোমরা এতক্ষণে মানে জেনে গেছো বা দেখেছো, অনেকদিন ধরেই প্ল্যানিং ছিল। তো মেয়ের ছুটিটা রয়েছে, এই ছুটিটাকে কোথায় যাব কোথায় যাব, মন্দারমণি যাওয়ার ফার্স্টে প্ল্যানিং করেছিলাম, তারপরে ভাবলাম যে মন্দারমণি কয়েকদিন পরেই যাবো খন, কিংবা যদি কোনো প্ল্যানিং করি, মেয়েও তো সমুদ্র সমুদ্র করে, তো সেটাও পরে দেখছি। তবে তার আগে আমি ভাবলাম যে মেয়েকে নিয়ে একটু লং জার্নি বা মেয়ে এদেরকে নিয়ে একটু এইখানেই একটু ঘুরে আসি, ঠিক আছে? তো যাই, আর ব্লগটা দেখতে থাকো। আর আমি এটা আজকে শ্যুট করছি ক তারিখে জানো? শ্যুট করছি হচ্ছে আজকে দশই এপ্রিল দুটো তিন বাজে এখন।
মোদ্দা কথা শোনো, মোদ্দা কথা শোনো, পাত্রপক্ষ নিয়ে যাচ্ছি ছেলে, এটাই হচ্ছে আসল কথা। পাত্রপক্ষ নিয়ে যাচ্ছি ছেলের বিয়ে দিতে, মেয়ের বাড়ি থেকেও রাজি, ছেলের বাবাও রাজি, আমারও মেয়ে পছন্দ। তো ভাবলাম যে মেয়েও একদম সু মানে সুপাত্রস্থ করবো মেয়েকে, যাকে
তার পাত্রর একটু বয়স আছে কিন্তু, নয় বছর প্লাস চলছে।
পাত্রর বয়স আছে কিন্তু পাত্রীর তো বয়স ঠিক আছে।
পাত্রীর বয়স বেশি বড় না, পাত্রী তিন বছর চার বছর হবে।
তো দুজনকে আগে একটা ঘরে বসাবো, যদি দুজন দুজনকে পছন্দ করে তাহলে পরে বিয়ে হবে, আর যদি দুজন দুজনকে পছন্দ না করে তাহলে আমরা আর কি করতে পারি।
তো দেখা যাক, এখনো পাত্র পাত্রীকে দেখেনি কেমন, পাত্রীও পাত্রকে দেখেনি কেমন, এখন সিচুয়েশান ওখানটায় কী হবে আমি জানি না, ঠিক আছে। তো যাই হোক, আমি শ্যুট করছি আজকে দশই এপ্রিল। তো এরপরে আমি আবার আসছি, পরে প্যাকিং হয়ে গেলে সব একবার রেডি হয়ে গেলে তখন তোমাদের সঙ্গে দেখাচ্ছি, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই ওষুধপত্র কিছু তো নিয়ে নিতে হবে, ঠিক আছে।
কেন ওদের বাড়িতে কি ওষুধ নাই?
না না, রাস্তায় মানে যদি কোনো সমস্যা হয় না, এগুলো এমার্জেন্সি।
ও রাস্তায়
চলো,
সরে যাও।
তো দশ তারিখে ভিডিও শ্যুট করছি, আগেই বলেছি মুখের মধ্যে এক গাদা ক্রিম মেখেছি, তো মুখটা চকচক চকচক করছে। তো তোমাদের সকালবেলা বলেছিলাম যে আমাদের কুচবিহার যাওয়ার প্ল্যানিং চলছে, তো তার প্যাকিং ফুলফিল হলো। আর বাজে বারোটার কাছাকাছি। এটা হচ্ছে
এদিকটা হচ্ছে ওদের বাপ ছেলের,
আমার আর জনির, ঠিক আছে, ওদিকটা হচ্ছে মামের।
এদিকটা আমাদের মা মেয়ে।
তো এখানে জনির ডাই, এখানে ওই মেয়ের জামা, ওর সমস্ত কিছু রয়েছে। আর এখানে আমার, এখানে জনির ডাইপারটা নিয়ে নিয়েছি। এছাড়া আদারওয়াইজ ওষুধগুলো রয়েছে, মেয়ের জ্বরের ওষুধ, পায়খানার ওষুধ, তারপরে হচ্ছে আমাদের আমাদের কোনো যদি কোনো ওষুধ এই বলতে হজমের ওষুধ, ব্যাংক স্যাং এইসব রয়েছে, ঠিক আছে।
ওষুধপত্রগুলো এর মধ্যে
এই হচ্ছে আপাতত ব্যাপার, ঠিক আছে।
কত মজা হবে ভাবাই তো যাচ্ছি।
তো এছাড়া আরও একটা ব্যাগ হচ্ছে, যেটা হচ্ছে তোমার ওই হাতে থাকবে কসমেটিক্স ব্যাগ, ওটা হাতে থাকবে, হাতের টুকিটাকি জিনিস যেগুলো হাতের কাছে, এইগুলো তো ঢুকে যাবে হচ্ছে তোমার গাড়ির ডিকিতে, ঠিক আছে।
কসমেটিক্স।
আর পরে যাবো হচ্ছে এইটা নর্মাল, রাত্রিবেলাও যেহেতু যাবো কালকে, কালকে আজকে হচ্ছে কীবার বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকে সন্ধ্যাবেলা সাতটার সময় আমরা এখান থেকে বেরোবো স্নান টান করে, ঠিক আছে। জনি যাচ্ছে, জনির তো বিয়ে, এখন বিয়ে করবে কিনা সেটা জনির উপর ডিপেন্ড করছে। যাই হোক, মাছের খাবার টাবার মাকে বুঝিয়ে দিয়ে যাবো, মাছের খালি খাবারটা রয়েছে। এই একটা সমস্যা, পোষ্য থাকলে তাদের দায়িত্ব যতক্ষণ না মানে সুস্থভাবে মানে মানে ভালো মানুষকে দিতে হবে যেটা দায়িত্ব পালন করতে পারবে, তো দায়িত্ব দিয়ে তারপরে যেতে হয়, ঠিক আছে। তো চলো আজকে তো এই অবধি করে রাখলাম, কালকে জার্নির সময় আবার একদম দেখা হচ্ছে, ঠিক আছে। কালকে সারাদিনের ব্লগটা করেও পোস্ট করে দেবো হচ্ছে পরশু দিন। কি কীরকম হবে সিস্টেমটা? ও তার মানে এই ভিডিওটা আমাকে,
এই ভিডিওটা তোমার যাবে হচ্ছে
এই ভিডিওটা আজকে শ্যুট করছি, কালকে সারাদিন শ্যুট করব।
না, এই ভিডিওটার সাথে কালকের সাথে যোগ করলে হবে না, এটা স্টকে রেখে দিতে হবে তোমাকে।
আমাকে বলবো আমি মাথায়, তোমরা কালকে সারাদিনের সকালে শ্যুটটা আলাদা।
আমি বলবো কালকে যেমন নর্মাল শুট করবা করবা, কালকে সকালবেলা শুট শুরু হবে আর তোমার সন্ধ্যাবেলা শেষ হয়ে যাবে।
ও বৃহস্পতিবার সন্ধ্যে, এমনি আমার চোদ্দো মিনিটের ভিডিও।
সন্ধ্যাবেলা শেষ হয়ে যাবে, কিন্তু এই যে এইটা একটা চলতে থাকবে, এইটা একটা এখন যেটা করছো এইটা একটা চলতে থাকবে,
ও ঠিক আছে, তো যাই হোক, কালকে তাহলে ব্লগ করতে হবে, আমি ভাবলাম তো এটার সঙ্গে মার যাবে, ঠিক আছে চলো। এটার সঙ্গে কালকের সঙ্গে যদি বিকেল চারটে চুয়ান্ন পোস্ট করে গিয়ে হবে, পরশু দিন চারটে চুয়ান্ন, কালকে কালকে তো ভিডিও পোস্ট করবো, কালকে ভিডিও তো রেডি, তাহলে আজকের সঙ্গে কালকের সঙ্গে শ্যুট করেই তো আমি পরশু দিন চারটে চুয়ান্নই দেবো ভিডিও,
তাহলে তো হবে না। আমি তো আমি তো পরশু দিনকে সকালবেলাতেই তো মোবাইলে
তাহলে কালকে আমি কি শ্যুট করবো?
এই তো এই মালটা এখন যেটা শুট করছো, এটা তো রেখে দিলাম ফোনে।
ওটা রাত্রি সারা রাত্রি যেতে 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 করে।
হ্যাঁ, এটার সাথে এরপরে তোমার এইটাই আবার কন্টিনিউ হবে, হচ্ছে আমরা বেরোচ্ছি, এটাই আবার কন্টিনিউ হবে বেরো বেরোনোর সময়।
এখনই দু উনপঞ্চাশ। ঠিক আছে চলো, এটা আমি বুঝতে পারছি না।
কালকে সন্ধ্যাবেলা বেরোনোর সময় এটা আবার কন্টিনিউ বলে দাও যে কালকে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
কালকে সন্ধ্যাবেলার সময় এটা কন্টিনিউ হচ্ছে। তাহলে আমার এই ভিডিওটা তারা পরশু দিনকে গিয়ে পোস্ট হয়ে যাবে।
হ্যাঁ তাই তো হবে, আমি তো করবোই না শুট, আমি তো কিছু করবোই না শুট।
তোমারও পরশু দিন পোস্ট হবে? ও ও কালকে সারাদিনের ভিডিওটা তোমার পরশু দিন সকাল নটায় যাবে, আর ততক্ষণে আমরা পৌঁছে গেছি।
হ্যাঁ আমি পার্লার কালকে পার্লারে যাবো, পার্লারটুকু শুধু পোস্ট করে দেবো পরশু দিন, আর কিচ্ছু শুট হবে না।
ও তোমার পরশু দিনকে আমরা পৌঁছে যাচ্ছি, তখন তোমার পার্লার যাবে।
হ্যাঁ হ্যাঁ
ও কি কনফিউশন। ঠিক আছে চলো, পরশু দিন কালকে থেকে আবার, কালকে কালকে সন্ধ্যা থেকে আবার দেখা হচ্ছে।
কালকে সন্ধ্যাবেলা দেখা হবে।
আমাদের ঘুরতে যাওয়ার দিন, মানে আজকে এই হচ্ছে কুচবিহার যাব। তোমরা হয়তো এতক্ষণে পেয়ে গেছো বা তোমরা এতক্ষণে সারপ্রাইজড হয়ে গেছো মন্দিরার বা বর্ষার ব্লগ দেখে। তো এখন হচ্ছে বাজে আটটা পনেরো, এই কিছুক্ষণ আগে আগের দিনের ব্লগটা শেষ করলাম। আর আজকে হচ্ছে এগারো তারিখ, মানে আমাদের যে দাদা আছে, যাদের গাড়ি যার গাড়িতে আমি যাতায়াত করি, সে দাদা চলে এসছে যথারীতি। ঠিক আছে, তো যাই হোক চলো আমরা রওনা দিই। আমাদের আমাদের ট্রলি বা ব্যাগ গুছানো, ট্রলি ব্যাগ সব গুছানো, ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও, এই এই যে স্পিকার অন করেছি, কে ফোন করেছে দেখো, কি বলো? আরে সোমনাথের চ্যানেলে ভিডিও হচ্ছে তাই বললাম যে বলো কি বলছো।
হ্যালো, বললাম রওনা কখন দিবা?
ব্যাগপত্র সব রেডি, জাস্ট জুতোটা পরা বাকি, জুতোটা পরছিলাম তুমি ফোন করলে।
যে আমার যার যার গাড়ি করে যাবো চলে
সাতটা বলতে এখন আটটা সতেরো বাজে।
এই তো জুতো পরছি।
ঠিক আছে।
রেডি, আমরা রেডি।
ঠিক আছে।
ঠিক আছে চলো, তো আমরা রওনা দিই। রাতে যদি কিছু থাকে তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে জনিও যাচ্ছে, জনির বিয়ে বলে কথা। দেখি ভাবছি মিকির সঙ্গে বিয়ে দিয়ে দেবো যদি হয়ে যায়। ঠিক আছে, আমরা রেডি, দাদাও রেডি, দাদাও চলে এসছে আর ও তালা মারছে।
ওই কুকুরটার
চলো
মিকি
তো ফাইনালি আমরা বেরিয়ে গেলাম, ঠিক আছে, আমাদের গন্তব্যে, একদম বাড়ির সামনে। আর এদিকে পিছনে জনি, মেয়ে। কেমন
হিপি ফুল রে কোচবিহার।
কেমন লাগছে? এই জনি, এই জনি,
হ্যাপি মজা, মনে হচ্ছে সারা বছর আমরা ঘুরে যাই,
সারা বছর ঘুরে যায়। ঠিক আছে,
পড়ার কোনো নাম নেই।
এই আমার ফোন
আনন্দ।
কুকুর দেখেছে, দেখো অবস্থা, দেখো মাথার কাছে চলে এসছে একদম। দেখো ওই সিট থেকে, পিছন সিট থেকে জানলা দিয়ে দিয়ে হাওয়া খেতে খেতে যাচ্ছে। স্যার মানুষ তো,
হেভি লাগছে।
হ্যাঁ সে আর বলতে। ও ওইদিকে ফোনে কথা।
আমি জয়ী আর জনি, এই যে
ঘুমিয়ে পড়ো আমার, ঘুমিয়ে পড়ো আমরা, হ্যাঁ ঘুমিয়ে পড়ো, আমরা কালকে যাবো।
ঘুমিয়ে পড়ো, সকালে আসবো।
এদিকে জনির কাণ্ড কারখানা দেখো, জানলা দিয়ে পুরো।
সেই মজা, একদম হাওয়া খেতে খেতে। এখন বর্তমানে আমরা আছি হচ্ছে ধুবুলিয়া, ঠিক আছে? এই যে ধুবুলিয়া বেথুয়ার দিকে ঢুকছি, তবে বেথুয়া তো নামবো নামবো তো না আজকে, আজকে আর বেথুয়াতে নামা হবে না। কতক্ষণ গাড়ি চললো? মোটামুটি আধ ঘন্টা তো চলেছে। বাজে হচ্ছে এখন সাড়ে নটার কাছাকাছি, এটা ফার্স্ট আছে তাও দশ মিনিট। আর এদিকের পরিস্থিতি হচ্ছে ওই দেখো,
মন্টু দাদা বু, আমার মন্টু দাদা বু,
আর ওই দেখো, বলছি বারবার করে কাজটা দিতে, বলে না বমি হবে বমি হবে। কি গো কাজটা দিয়ে এসিটা চালাই, হয়ে দেখো।
বু বু বু
কোথায় যাচ্ছিস তুই?
লোক দেখছি
কোথায় যাচ্ছিস? কোথায়
যাচ্ছি না।
যাচ্ছিস না?
ও বাবা, ও বাবা,
যা চুপচাপ বসা।
আরে জানি তো আমার
তো চলো, মাঝে তো দু তিনবার হল দিতে হবে, সারা রাত্রি আজকে চলবে মোটামুটি। তো সকালবেলা পৌঁছাবো। আমরা যাচ্ছি হচ্ছে একদম ওই বহরমপুরের ওপর দিয়ে, মালদা ফালদা হয়ে ওই দিক থেকে, ঠিক আছে? আর রাস্তা তো দেখতেই পাচ্ছ একদম এ ক্লাস ফ্যান্টাস্টিক। এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ, যেটা সম্প্রসারণের কাজ হচ্ছিল, সেটা প্রায় নব্বই পার্সেন্ট হয়ে গেছে, ঠিক আছে? যদি বা এনএইচ টুয়েলভ যেতে যেতে গিয়ে আবার হয়তো অন্য কোনো অন্য কোনো রোডে পড়ে যাবে, ওদের সাতাশ ফাতাশ ঢুকে যাবে নাকি টুয়েলভেই থাকবে। আচ্ছা, এই রাস্তাটা তো একদম শিলিগুড়ি অব্দি চলে গেছে, মানে এনজেপি অব্দি, ঠিক আছে? তো দেখা যাক, চলো মাঝখানে হল্ট ফল্ট হলে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
লা লা লা।
ঠিক আছে, দেখো এখন আছে এই যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পে পেমেন্ট করছি তিন হাজার টাকা মতো, আর টোল ট্যাক্স এখন অবধি এক হাজার টাকা দিয়েছি, ঠিক আছে? আর হ্যাঁ হুম তো বর্ষা গেল হচ্ছে ওয়াশরুমে, টয়লেটে সরি, মেয়ে ওখানে বসে আর জানি ছটপট ছটপট করছে, ছটপট ছটপট।
আমি আর আমি এখনো জেগে আছি, ভাবা যায়? রাত নটা পর্যন্ত আমি জেগে আছি।
তো বাড়িতে কটা অবধি জেগে থাকিস? পারবো? আমরা চলে এসেছি এখন হচ্ছে বহরমপুর ধাবা। বারবার করে কথা বলছি আর আটকে যাচ্ছে। এখন আছি হচ্ছে আমরা বহরমপুর একটা ধাবা, সেটা হচ্ছে আমন্ত্রণ ধাবা। জনি এই যে বসে দেখতে পেয়ে গেছে, জনি আর আমি, আর এদিকে বর্ষা আর মেয়ে, আর দাদা গেল গাড়ি লক করতে, আর জনি শুরু করেছে, ওই ওকে দেখে ফেলেছে ওই ডগিকে, ব্যাস এখন আর সামলা যাবে না। আমরা অর্ডার করেছি রুটি চিকেন, রুটি চিকেন, আর বর্ষা খাবে হচ্ছে ভাত। ভাতের বলতে ভাত আর চিকেন, মেয়েও বলেছে রুটি, তো ওর মায়ের সঙ্গে ভাতটাই খাচ্ছে। আর এখানে রয়েছে এই একটা প্লেট সিস্টেম, এখানে আলু, উচ্ছে ভাজা, লেবু, এটা মনে হয় ফুলকপির তরকারি বড়ি ফড়ি দিয়ে, আর ওটা হচ্ছে আলু গাজর ভাজা আর ডাল, আর এর সঙ্গে চিকেন অ্যাড হবে, ব্যাস এই তো। আর আমি খাবো হচ্ছে চিকেন। জনির তো কিছু ব্যবস্থা নেই, জনিরটাকে ওই ধুয়ে মুয়ে যায় হোক, ওই যে কল আছে, ওই যে কল বা বেসিন, সেখান থেকে জনির চিকেনটাকে ধুয়ে ভাত দিয়ে মেখে দিয়ে দেবো আপাতত।
রয়্যাল ক্যানিন তো খায় না, তো নিয়েও আসা হয়নি। এখন বাজে হচ্ছে এগারোটা দশ, আমরা পৌঁছাবো কালকে মিনিমাম বারোটা বেজে যাবে।
এত কিছু খাওয়ার পর আর ছিল একটু খাওয়ার
হচ্ছে আমাদের খাবার, আর ওই হচ্ছে ওর খাবার, এই হচ্ছে মেয়ের খাবার, আর এই হচ্ছে দাদার খাবার।
এটা তো হবে।
জল জল খাবে, হ্যাঁ ওকে জল দেবো।
জল জল খাবে।
এতটাই নার্ভাস হয়ে গেছে, দেখো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, ওর খাবারটা ফেলে রেখে দিয়ে ও আমাদেরকে তাকিয়ে রয়েছে, খাবারটা খাচ্ছেই না, একটুখানি খেয়েছে ব্যাস, ওই একটুখানি খেয়ে আর খাচ্ছে না। আমি আমি যতক্ষণ না যাবো ও খাবে না। যাচ্ছি সুনসান রাস্তে, ও কি রাস্তা। তো এটা হচ্ছে আমরা এখন বহরমপুর টাউন ক্রস করছি। নিচে নিচের দিকে হচ্ছে বহরমপুর টাউন, আর এইটা হচ্ছে বাইপাস দিয়ে, মানে নিচটা বাই, এটা বাইপাস নাকি?
বাইপাস। হ্যাঁ, নতুন বাইপাস।
আচ্ছা আচ্ছা, এটা নতুন বাইপাস। এই রাস্তাটা কেমন উঠেছে একবার দেখো। আর এদিকে এদিকে পরিস্থিতি এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা। জনিও খাবার খেয়েছে, খায়নি মিথ্যা কথা বলবো না, খেয়েছে। ঠিক আছে, রাস্তাটার টার্নিংটা দেখো, ও তার মধ্যে ফাঁকা, কোনো জ্যাম নেই। দিনের বেলা এইসব রাস্তা প্রচন্ড স্পেশাল না?
এই বাইপাসটা হয়ে গিয়ে আর বহরমপুর টাউনে ভিড় হয় না।
আর এদিকে তো অন্ধকার, ফ্ল্যাশ নিবালেই বুঝতে পারবে, এটা কেমন ঘুরঘুরে অন্ধকার। আর এই হচ্ছে রাস্তা, এইটাইতেই দেখতে বেশি ভালো লাগছে ফ্ল্যাশ ছাড়া। অসাধারণ সুন্দর একটা রাস্তা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky. Just
ঘুমাবো তো না, ওরা ঘুমিয়ে পড়ছে, আমি দাদার সঙ্গে সঙ্গ দিই, এনজয় করতে করতে যাই। মাঝ রাস্তা মানে মাঝ রাস্তায় বা মাঝ রাত্রে চাটা খাবো টাবো, ফারাক্কা ব্যারেজে আসলে দেখাবো, এটাই আপাতত প্ল্যানিং। লেভেলের রাস্তা।
তো এখন হচ্ছে বাজে ঘড়ির কাঁটা একটা, আর এইটা হচ্ছে iron bridge, iron bridge, Farakka bridge না, ফারাক্কা ব্রিজ এখন হচ্ছে ওই তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আছে। এটা হচ্ছে আয়রন ব্রিজ, মানে ক্রস করলাম। তো এটা এখন মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যেই তো আছি আমরা, একদম মুর্শিদাবাদের মধ্যেই ঢুকে গেছি। মুর্শিদাবাদে এই প্রথম আমি যাচ্ছি মুর্শিদাবাদের ওপর দিয়ে, এর আগে আমি যাইনি কখনো, বহরমপুরেই আসিনি। তো এখন উপস্থিত হচ্ছে আমরা এখন ফারাক্কা ব্যারেজ। লাইটটা ফ্ল্যাশটা অফ করে দিই, দেখতে তাহলে তোমাদের সুবিধা হবে। এই ব্যারেজের শুরু, ঠিক আছে। ট্রেন লাইনটা কোথা দিয়ে গেছে?
সাইডেই আছে, এই তো পাশেই, এইটাই
এই তো হচ্ছে তোমার পাশে রেল লাইনটা।
এই ব্যারেজে উঠে পড়বো।
এই ব্যারেজে উঠে পড়লাম। নিশ্চয়ই জলের আওয়াজে শুনতে পাচ্ছ। বাবা পোকা ব্যারেজে আসতে না আসতে জলের স্রোত শুনতে পাচ্ছ। এখানে গাড়ি দাঁড় করা যাবে না।
না, এখানে পুরো সিকিউরিটি টাইট জল।
দিক দিয়ে যাচ্ছে তোমার রেল লাইন, দেখতে পাচ্ছ এই যে রেল লাইন, এই যে এই যে আঙুল দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আচ্ছা, এই হচ্ছে বাঁ দিকে হচ্ছে রেল লাইন এইটা, আর এই হচ্ছে ব্যারেজের উপর দিয়ে যাচ্ছে। নিচ দিয়ে জলের শব্দ শুনতে পাচ্ছি, তোমরা পাচ্ছ কিনা জানি না। এই ব্রিজ ক্রস করতে অনেকক্ষণ সময় লাগে। একশো চব্বিশটা না বোধহয় গেট আছে না দাদা? একশো চব্বিশটা না একশো আটটা গেট আছে। তো এখন ঘড়ির টাইম হচ্ছে কেন
এই সব হেডলাইট নিভিয়ে যাচ্ছে দেখেছিস? লাইট করার
দেড়টা বাজে। হেডলাইট নিভিয়ে যাওয়ার নিয়ম, আরে বাবা। তো চলো, এই হচ্ছে ব্যারেজ, হাই সিকিউরিটি। তাই দাঁড় করিয়ে তোমাদের ব্যারেজের ছবি দেখাতে পারলাম না।
এই যে এখানে একদম গান নিয়ে বসে আছে ভেতরে।
ওরে বাবা, জলের আওয়াজ খালি শুনতে পাচ্ছি। আর পাশ দিয়ে তো যে রেল লাইন গেছে ব্যারেজের, এই আমাদের বাঁ দিক থেকে রেল লাইন বেরিয়ে গেছে, তো ট্রেনটা যাচ্ছে। এটা কোন লোকাল আমি বুঝতে পারছি না, মানে কোন লোকাল বলতে কোন এক্সপ্রেস বুঝতে পারছি না। ট্রেনটা যাচ্ছে। তোমরা সবকিছু অন্ধকার অন্ধকার দেখছো আমার সাথে সাথে। আর এই হচ্ছে মালদা, আর এদিকে কি এটা বৈষ্ণবগড়, বৈষ্ণবনগর, বৈষ্ণবনগর চৌত্রিশ কিলোমিটার।
রায়গঞ্জ। আর এখন আছি অবশেষে হচ্ছে এই যে মালদা, পাশে হচ্ছে মালদা সিটি। আর আমরা মালদা বাইপাস ধরে সাইড দিয়ে বেরিয়ে গেলাম। এইবার মালদার পর নেক্সট গন্তব্য কোথায়?
রায়গঞ্জ।
Raiganj.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
চলতে চলতে এনজেপি ঢুকে গেছি প্রায় কাছাকাছি। আর এখন হচ্ছে বাজে কটা, পাঁচটা তেত্রিশ। জনি একটু বেরোলো, জনি হিসু করলো, পটি করলো, তারপরে আমরা একটু হাঁটাহাঁটি করলাম। আর দাদা গাড়িটা এখন একটুখানি খুলে কি সব করছে। তো যেতে যেতে আবার একটা পেট্রোল পাম্পে দাঁড়াতে হবে, কিছু করার নেই। তো আমাকে একটুখানি বড় ঘরে যেতে হবে। তুমি যাবে না বড় ঘরে?
যাবো।
ঠিক আছে চলো, এখনো সময় লাগবে, এখনো সময় লাগবে, এখনো চার ঘন্টা তেতাল্লিশ মিনিট দেখাচ্ছে, মানে পৌঁছাতে পৌঁছাতে দশটা সাড়ে দশটা প্লাস, বাবা সাড়ে পাঁচটা। চলো যেতে থাকি। এখন আছি ন্যাশনাল হাইওয়ে টোয়েন্টি সেভেন। এখন কুচবিহার আর বেশিক্ষণ নেই, ওই এক ঘন্টা চল্লিশ মিনিট মতো দূরে আছি আমরা। মোটামুটি অনেকটাই চলে এসেছি।
আর বেশিক্ষণ লাগবে না। জনি অলরেডি ছটফট ছটফট করছে, আমার গলার আওয়াজ পেয়ে ও আর থাকতে পারছে না, বলছে আমি আর নামবো, আমি আর থাকবো না। মেয়েও ডিস্টার্ব করতো, নেহাত মেয়ে সকালবেলা যে নামলো, নেমে পর বলছে আমি আর গাড়িতে উঠবো না, না এমনি উঠবো না, বমি টমি কিছু করেনি, এমনি উঠবো। ও জেগে রয়েছে বাবা,
বমি করেনি, ওয়াক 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 করেই যাচ্ছে।
ও ওয়াক করে যাচ্ছে।
তুমি ঘুমাচ্ছিলে তখন।
হ্যাঁ ঠিক আছে, তো আমরা প্রায় গন্তব্যের কাছাকাছি একদম পৌঁছাবো পৌঁছাবো ভাব। ওই এখনো ঘন্টা, ওই বললাম এই টাইমটা লাগবে। রাস্তাঘাট বেশ ফাঁকা ফাঁকা, সকাল বলে না ফাঁকা ফাঁকা। আর এইটা হচ্ছে এখন আছি আমরা মানসাই নদী, মানসাই নদী ওই চওড়া আছে, কিন্তু মাঝে মাঝে চর পড়ে গেছে। এটা মানসাই নদীর ওপর ব্রিজ একটা। দশটা চার, এখনো আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারিনি। দশটার মধ্যে ঢুকে যেতাম দশটার সময়। অ্যাকচুয়ালি একটু পেট্রোল পাম্পে গেলাম, তারপরে ওই বড়তে যেতে হলো, ঠিক আছে, তারপরে বেরিয়ে গেলাম। তো আজকে এসেছি, আর হয়তো পঁচিশ মিনিটের মধ্যে পৌঁছে যাব। পৌঁছে গিয়ে ব্লগটা শেষ করব, দিয়ে আবার নতুন করে ব্লগ শুরু করব। আর কালকের ভিডিওর এডিট টাইটেল কিচ্ছু হয়নি, যেটা হচ্ছে তোমার দশ তারিখ এগারো তারিখের, ওটাও আবার এডিট ফেডিট করতে হবে। কখন কী করবো জানি না। ওদের বাড়িতে নেট আছে কিনা তাও জানি, নেট আছে? যাই হোক, তাহলে আমাকে একটু রেজুলেশন কমিয়ে নিতে হবে। চলে এসেছি কাছাকাছি প্রায়। এত সুন্দর এখানকার পরিবেশ, মানে কুচবিহারের এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, বেশ জয় বলো বাবা। তো এত সুন্দর পরিবেশ, আর মানে এই যে রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর সিস্টেম, একটা গ্রাম্য গ্রাম্য ভাব একটা, মানে গ্রাম্যও না বা শহরও না, ঠিক এখনো অবধি যেরকম রাস্তা দিয়ে যাচ্ছি ভালো, খারাপ না, ভালোই লাগছে। আর মেয়ে তো বমি করতে করতে ঘুমিয়ে পড়লো, ও বমি করতে করতে শুয়ে পড়লো, জনিও বমি করতে করতে শুয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় জনি? ও এখনো ট্যাপ ট্যাপ করে তাকিয়ে রয়েছে। ঠিক আছে, ও নামার জন্য,
এইবার দেখাচ্ছে আটশো মিটার পরে বাজার।
হ্যাঁ এবার ও মানে নামার জন্য ছটফট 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 করছে। ওকে আগে গিয়ে জল দেবো, সেই ধাবাতে জল খেয়েছে, তারপর আর জল দেওয়া হয়নি। দেবো কিসে, নিয়ে আসিনি কিছু।
তো আপাতত আমরা চলে এসেছি, আর এক মিনিট দেখা যাচ্ছে না এখান থেকে। এদিকে লিপস্টিক ফিপস্টিক সব পরে রেডি, মেয়ে ঘুমাচ্ছে, জনিও নামার জন্য ছটফট ছটফট করছে।
আর এক মিনিট। হ্যাঁ
আর এক মিনিট, এই এক্ষুনি সোজা গিয়ে গাড়ি যেটা দেখাচ্ছে সেটা তো না,
এই তো এই গলিটা মনে হয়
আড্ডা মারছিলাম, ঘুমাচ্ছিলাম, আমি চোখ
না, পুরো সেম ওই গলিটার মতো লাগলো। ওই গলিটাই তো দেখি ওকে ঝাড় দিতে।
এইবার সোজা গিয়ে বাঁদিকে, সামনে গিয়ে বাঁদিকে।
সেই রাত থেকে আছি আমরা চার চাকায়।
সেই রাত থেকে আছি, বারো ঘন্টা তেরো ঘন্টার জার্নি। এই গলিটাই মনে চলে গেল,
হুম, না গাড়ি ঢুকবে কি করে ওখানে?
গাড়ি ঢুকবে না ওখানে।
গাড়ি ঢুকবে না তো বলেছে।
মৌকে ফোন করো,
না না হট করে ঢুকবো,
হট করে ঢুকবো।
একটু দেখি চেষ্টা না করে না পেলে তখন তো ফোন তো করতেই হবে।
আস্তে, পিছনে গাড়ি আছে, গাড়ি আছে, হট করে দরজা খুলো না, দরজা খুলো না,
হুম, এবার খুলে দাও।
আমাকে কিছু দয়া করো।
খুলে তুমি আগে যাও, তারপরে আমরা বেরোচ্ছি। আমার ফোনটা নিয়ে যাবা নাকি? দরজাটা দাও তাদের। এই জনি দাঁড়া দাঁড়া, হয়ে গেছে, দাঁড়া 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 দাঁড়া।
মেয়ের ব্যাগটা দাও তো খুলে,
কোনটা কোথায় ব্যাগ?
ওই যে
আর জনি বেরিয়ে যাবে তো,
তোমার হাতে, তোমার হাতের তলায়।
আমি নিয়ে যাচ্ছি ব্যাগ পরে। জনি বেরিয়ে যাচ্ছে, আমি হাত কাতে পারছি না।
ধর তোর ব্যাগটা ধর।
তুমি তো বলেছো কারোর বাড়ি না বলে তোমার
হ্যাঁ
এই বেরিয়ে যাবে।
হয়ে গেছে বাবা, এখনই হয়ে গেছে, দাঁড়া, ব্যাস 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 ব্যাস।
ওই
আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছি, কিন্তু ওরা আগে গেল, গাড়ি তো ঢুকবে না ওদের গলিতে। ঠিক আছে, এবার এখন দাদার একটা থাকার ব্যবস্থা করতে হবে। এখন এই বাজারটার মধ্যে মনে হয় না হবে, হবে হলেও হতে পারে, একটু পপুলার পপুলার লাগছে বুঝলে না,
ও জানবে, আমরা এখানে বাইরে থেকে এসে বলতে পারবো?
সেটাই চলে গেল মনে হচ্ছে এই দিকের কোনো গলি ফলি হবে। আর ওদিকে জনি ওদিক থেকে উকি ঝুঁকি মেরেই যাচ্ছে। ওই দেখো, দেখতে পাচ্ছ জনির উকি ঝুঁকি? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ জনিকে? ফাইনালি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে,
তোমার তোমাদেরকে
খুব ভালো লাগলো।
ঠিক আছে, অনেকটা জার্নি করে, ঠিক আছে, এই প্রথম
হ্যাঁ, অনেক জার্নি,
এর আগে কোনো জার্নি কিচ্ছু শেয়ার
আসলাম।
খুব ভালো এনজয় করবো আমরা।
একদম একদম। তো আমি এখন আজকে ব্লগটা এইখানেই শেষ করবো, ঠিক আছে, এখানেই ব্লগটা শেষ করবো, তারপরে আবার এরপর থেকে আবার শুট করবো, ঠিক আছে। তো চলো জার্নি করে এবার একটু টায়ার্ড, এবার একটু রেস্ট ফেস্ট নিই, তারপরে তোমাদের সাথে আজকে আবার এখানে দিদি আসছে কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, রেস্ট নেওয়া দরকার আছে, চলো টাটা।
সত্যি। আর আমাদের আরেকজন এসছে তো স্পেশাল গেস্ট।
ঠিক আছে, চলো টাটা।